আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটাই হচ্ছে বিশ্বের মধ্যে একমাত্র রোজা শরীফ যার মাথা পশ্চিম দিকে পা পূর্ব দিকে। এমন যখনই আমি শুনেছি যেমন একটা অলৌকিক ঘটনা আছে, তখন কিন্তু আমি ছুটে এসেছি ওনার ইতিহাস ঐতিহ্যটুকু যারা বিশ্বের কাছে তুলে ধরার জন্য। এর ভিতরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জি।
আপনারা হয়তো যারা দেখতে পাচ্ছেন এর ভিতরে উনি বসতেন এবং বসে এখানে মুরাকাবা করতেন, আজান দিতেন এবং উজু করতেন। এইটাতে বসে অথবা এখানে বসে উজু করানা করতেন। এবং এটা একটা আরেকটা দুইটা পাথর এভাবে সংরক্ষণ করা হয়েছে।
এখানে ওযু
হযরত সৈয়দ শাহ নাসির উদ্দিন সিপাহী সালার রাদিয়াল্লাহু আনহু চুনারুঘাট দরবার শরীফে আমরা এখন প্রবেশ করছি। এটি হচ্ছে মূল গেট, যে গেট দিয়ে প্রবেশ করলে আমরা ওনার মাজারের কাছাকাছি পৌঁছতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা রওনা দিয়েছি এবং ওনার এই মাজারটি হবে আমার জীবনের প্রথম ভিজিট। সেই ভিজিটের সঙ্গে আপনারা যারা যুক্ত আছেন নিশ্চয়ই আপনাদেরকে আমি এর আদ্যপান্ত যা আছে সব খুঁটিনাটি বলবো এবং তার আধ্যাত্মিক যে গুণাবলী আছে সেই গুণাবলী সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব এবং মাজারের যে পরিবেশটুকু সেই পরিবেশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন আমার সঙ্গে, এবং আমরা যারা আছি আমাদের সঙ্গে আছেন হচ্ছে ড্রাইভার সাহেব, আর পিছনে আছেন আমাদের তিন ভাতিজা জামাল উদ্দিন শরীফ এবং মুশারফ আলম খন্দকার, আর সঙ্গে আমি তো আছি আপনাদের সঙ্গে, আর নিশ্চয়ই আপনারাও আমার সঙ্গে আছেন তেমনটি আশা করছি। আপনারা যারা দেখছেন আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে বলবো সাবস্ক্রাইব অথবা ফলো বাটনে চাপ দিবেন, আর নতুন নতুন কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আমরা যাই আমাদের মূল গন্তব্যে, আপনাদের কাছে খুব দ্রুতই নিয়ে যাচ্ছি, আমার সঙ্গে থাকবেন। এখানে এখন আমরা বামে মন নিব। বামে মন নেওয়ার সময় আমরা তিনটা গেট দেখতে পাচ্ছি এখানে। যেহেতু আজকে আমরা এসেছি এমন একটি দিনে যে দিনটা হচ্ছে ঈদে মিলাদুন্নবীর দিনে, আমরা পর পর অনেকগুলো গেট দেখতে পাচ্ছি। আজকের দিনটা আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং ওফাত দিন, সেই দিনটাই আমরা ওখানে প্রবেশ করছি। আমরা খুব কাছাকাছি চলে এসেছি এবং মূল গেট যেটা, এই গেটটা দূর থেকে দেখা যাচ্ছে, এটি হচ্ছে মূল গেট। এই গেটের ভিতরে আমরা যাব। আমি পুরো রাস্তাটুকু দেখাচ্ছি। আর দুই ধারে কিছু দোকানপাট আছে, বাজার আছে এবং এখানে মুরারবন্দ দরবার শরীফ একশো বিশ আউলিয়ার পুণ্যভূমি। অর্থাৎ আমরা এখন যাব ডান দিকে। ডান দিকে দেখতে পাচ্ছি আমরা একটা মসজিদ আছে। এর মূল এরিয়াটুকু আপনাদেরকে একটু শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে মূল এরিয়া। শাহান শাহে তরিকত হযরত সৈয়দ ফিরোজ শাহ চিশতি রাদিয়াল্লাহুর মাজার শরীফ এটি। আমরা প্রথমেই প্রবেশ করছি খাদেম সাহেবের সঙ্গে একটু কুশল বিনিময় এবং সাক্ষাতের জন্য। ওনার খাস কামরায় প্রবেশ করে দেখলাম ওনার জন্য আমাদের মতো অনেক ভক্তবৃন্দরা এসে উপস্থিত হয়েছে। আসসালামু আলাইকুম।
তখনই আমরা ওনাদের সঙ্গে পরিচিত হলাম।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। কোলাকুলি করেন।
আমরা আসলে এসেছি হচ্ছে, জানেন তো আপনি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আজকে আসলে আসা আমাদের। আমি আসলে আপনাদের এই মাজার সম্পর্কে একটু তথ্য নিব, সে তথ্য আপনি কিছু সহযোগিতা করবেন। জামালের কাছ থেকে আপনার খুব গুণগান শুনলাম যে আপনার সঙ্গে যদি একটু সুযোগ দেন আমি একটু কথা বলবো, একটু ফ্রি হয়ে নেন, আমরা ইনশাল্লাহ নামাজটা পড়ি, তারপরে নামাজটা পড়ে আপনার সাথে কথা বলবো। আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
নামাজ শেষে আশেপাশে এলাকাটুকু ঘুরে দেখার চেষ্টা করেছি এবং দেখতে পেলাম কিছু অসহায় হতদরিদ্র মানুষও এখানে অবস্থান করছে সাহায্য সহযোগিতার জন্য।
আমি এখানে আপনারা হয়তো বুঝতে পারছেন হযরত সৈয়দ শাহ নাসিরউদ্দিন সিপাহী সালার রাদিয়াল্লাহু আনহুর মাজার এখন প্রবেশ করব। উনি যে খাদেম আছেন ওনার সঙ্গে কথা বলবো এবং উনি হচ্ছেন, আসসালামু আলাইকুম খাদেম সাহেব, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয় দিবেন, তারপরে আপনাকে নিয়ে আমরা একটু মাজার মাজার শরীফের কাছে যাব, তা ওনার একটু ইতিহাস একটু জানার চেষ্টা করব।
আচ্ছা ইনশাল্লাহ।
তো আপনার পরিচয়টা একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি ঐতিহাসিক দরবার শরীফ মুরারবন্দ দরবারের খাদেম সাহেব গদ্দিনসীন পীর সাহেব হাজী সোহেল শাহ চিশতি। ইনশাল্লাহ আমরা ভিতরে যায়া দোয়া মিলাদ হবে এবং সংক্ষিপ্ত আলোচনা করব। চলো আমরা ভিতরে যাই।
আচ্ছা ইনশাআল্লাহ চলুন ভিতরে যাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার আমার দর্শক যারা আছেন তাদেরকেও নিয়ে যাচ্ছি, আসুন আপনারা আমার সঙ্গে ভিতরে যাই। এখন আমার ওনার যে ভক্তবৃন্দ আছেন ওনারা অনেক দূর থেকে এসেছে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আশুগঞ্জ থেকে আসছি।
আশুগঞ্জ থেকে আসছেন। আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। যাক, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, আশুগঞ্জ ডিস্ট্রিক্ট একই।
জি, একই।
তবে মূল কথা হচ্ছে এখানে যারা আসেন তারা তো ভক্তবৃন্দ নিশ্চয়ই, ভক্ত না হলে এখানে আসতেন না।
জি জি।
এখন আপনি কি মনে করেন যে এখানে আসলে বা এখানকার যে পরিবেশটা, সেই পরিবেশটা কতটুকু ইসলাম সম্মত এবং এটা কি আপনি কিভাবে দেখেন একটু যদি বলেন।
আসলে এখানে তো আমরা আসি অলির ফায়েজের জন্য, আবার অনেকে আসে অনেক অনেক নিয়তে আসে।
জি জি।
হযরত নাসিরউদ্দিন সিপাহসালার রাদিয়াল্লাহু আনহু ছিলেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর একজন প্রধান সঙ্গী ও সেনাপতি, যিনি তেরোশো চার খ্রিস্টাব্দে তরফ রাজ্যে বিজয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি সিলেট অভিযানে প্রেরিত মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি ছিলেন এবং তার মাজার হবিগঞ্জ জেলার মুরাদবন্দ নামক স্থানে অবস্থিত। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু ইয়ামনি ও তার প্রধান সেনাপতি তরফ রাজ্যে বিজয়ী মহান ইসলামী বীর পুরুষ সিপাহসালার হযরত শাহ সৈয়দ নাসিরউদ্দিন রাদিয়াল্লাহু আনহুর বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সৌদি আরবের মদিনা নগরীতে জন্মগ্রহণ করেন।
একশো বিশ আউলিয়ার মধ্যে উনি একজন।
উনি একজন না?
জি, ওনার নাম হলো হযরত শাহ বন্দি রহমতুল্লাহ আলাইহি।
আচ্ছা, আপনি কি কারোর সঙ্গে এমন কারোর সঙ্গে আপনি সরাসরি সাক্ষাৎ হয়েছে না আপনার জন্মের পর পরে ওনার জন্মের আগে ওনারা মারা গেছে?
না না, ওরা তো আজকের থেকে বারোশো তিন খ্রিস্টাব্দে ওনারা এখানে আগমন।
হুম,
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি সাক্ষাৎ হয় এবং এই দেশে উনি আসেন এবং ইসলাম প্রচার করেন।
আচ্ছা, একটু জুড়ে বললেন।
রাজা গৌরগোবিন্দকে পরাভূত করে এখানে ইসলাম কায়েম করেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
কারণ আল্লাহ বলছেন কেরামতুল আউলিয়াল হাক্কুন, আল্লাহ উলিয়াদের কেরামত সত্য এবং ওনার যে সত্য সেটা প্রকাশ করছেন।
একটু কাছাকাছি থেকে দেও।
ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লু আলা নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আচ্ছা,
সাল্লিমু সাল্লিম ইয়া আল্লাহ আলা হাবিবিকা নূরিল্লাহ রাব্বি সাল্লিম আলা রাসূলিল্লাহ মারহাবা ইয়া রাসূলুল্লাহ। আজকে যে দিবস বারো রবিউল আওয়াল, যার উসিলায় আমরা আসছি, যার উসিলায় আঠাশ মখলুকাত আসছে, যার উসিলায় উনি না আসলে কেউ কেউ আসতেন না।
হুম হুম
সবকিছুর মালিক হল উনি, উনি কুল কায়নাতের মালিক নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উসিলায় আঠারো হাজার মখলুকাত সৃষ্টি হয়েছে। আল্লাহ বলছেন আমার হাবিবকে সৃষ্টি না করলে আমি কি সৃষ্টি করতাম না।
হুম হুম
সমস্ত সৃষ্টির মূল আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এই সেই হযরত শাহ নাসির উদ্দিন সিপাহী সালার মদনী, মদনী মানেটা কি আমাকে একটু বোঝা?
মদনী হলো উনি মদিনা শরীফ থেকে আসছেন।
মদিনা শরীফ, এর জন্য মদনী, এটা কি ওনার উপাধি বলা যায় এক ধরনের?
হ্যাঁ, না উনি উনি তো মদিনাবাসী।
মদিনাবাসী, ইয়েস।
উনি হযরত শাহজালাল বাবা রহমতুল্লাহ আলাইহির প্রধান সেনাপতি এবং উনি ছিলেন চিফ অফ স্টাফ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওনার নির্দেশে সমস্ত যুদ্ধ শক্তি হয়েছে এবং রাজা গৌরগোবিন্দকে উনি পরাভূত করছেন।
আচ্ছা, আমরা আসেন ভেতরে যাই। ও যুদ্ধ হয়েছিল তখন পরাজিত করেছিলেন উনি।
হ্যাঁ হ্যাঁ, পরাভূত করছেন।
এবং উনি কি একাই ছিলেন না আরো, যেমন হযরত ইয়ে শাহপরান ওনারা ওনাদের একসাথে ছিলেন?
না না, ওনার সাথে হ্যাঁ একশো বিশ একশো একশো বিশ আউলিয়া ছিলেন।
আচ্ছা আচ্ছা, মাজারটা দেখো, ওনার মাজারটা হচ্ছে, আমরা হয়তো বুঝতে পারছি যে এখন যারা আমরা প্রবেশ করেছি ওনারা দর্শন করছেন ওনার মাজারে।
মাজার উঠান
এই মাজারটুকু একটু ঘুরে ঘুরে আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
এবং তিনি ইরাকের বাগদাদে বসবাস করতেন। বাগদাদ থেকে দিল্লিতে এসে সুলতান আলাউদ্দিন খিলজির অধীনে ফৌজ বিভাগে যোগদান করেন। দিল্লির সম্রাট তার কমালিয়াতের পরিচয় পেয়ে শাহী সৈন্য বাহিনীর নেতৃত্বে গ্রহণক্রমে সিলেট অঞ্চলে বিজয়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য অনুরোধ করেন। সিলেট বিজয়ী হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর সাথে পথিমধ্যে মোলাকাত হয় এবং মুসলমানদের উপর গৌর গোবিন্দের অত্যাচারের সংবাদে ব্যথিত হয়ে শাহী সৈন্যদের সঙ্গে যোগদান করতে সম্মতি প্রকাশ করেন।
তিন খিজরি তেরোশো তিন খ্রিস্টাব্দে তিনি সিলেট অঞ্চলে বিজয় করেন। সিপাহসালার হজরত শাহ সৈয়দ নাসির উদ্দিন রাদিয়াল্লাহু আনহুর তরফ রাজ্যের শাসনকর্তা হিসেবে নিযুক্ত হয়ে রাজধানীর হবিগঞ্জ জেলার চুনারঘাট উপজেলার মুরারবন্দ দরবার শরীফে স্থান হিসেবে সমগ্র দেশে বিদেশি সুপরিচিত। এই মুরারবন্দ নামক পবিত্র স্থানে চিরনিদ্রায় পূর্ব পশ্চিমে শায়িত রয়েছেন প্রধান সেনাপতি তরফ রাজ্য বিজয়ী সিপাহী সালার হজরত শাহ সৈয়দ নাসির উদ্দিন রাদিয়াল্লাহু আনহু।
ওই হেদিক থেকে আবার যাবো, হেদিক থেকে আবার যাবো। এখানে যারা মনোজাত করছেন ওনার কেবল উছিলা মাত্র, আল্লাহর কাছে চাওয়ার মালিক এবং আল্লাহ পাকি যার যার মনোবাসনা পূরণ করবে, এটাই আমাদের মূল বিষয়। উনি তো কেবল উছিলা মাত্র। এবং পীর আউলিয়াদের দরবারে এসে যারা আসবেন তারা হয়তো বুঝতে পারছেন। আপনাদের এই মাজারটুকু সম্পর্কে আরেকটু তথ্য আপনাদেরকে দেবো একটু।
আর তো কেহ নাই, আপনি যে অসহায় সহায়, হাসরে ভরসা আপনার।
কথিত আছে, সিপাহসালার হজরত শাহ সৈয়দ নাসির উদ্দিন রাদিয়াল্লাহু আনহুর জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা হয়নি। তিনি নসিহত করেছিলেন তার ওয়াফাতের পর মুসলমানদের দাফনের নিয়ম অনুযায়ী উত্তর দক্ষিণে না দিয়ে পূর্ব পশ্চিমে দেওয়ার জন্য, কিন্তু তৎকালীন স্থানীয় উলামায়ে কেরামগণ তা না করে উত্তর দক্ষিণে দেহ মুবারক দাফন করেন।
ইয়া আল্লাহ, আমরা কুতুব গুনাহগার গোলাম আপনার দরবারে হাজির, আমাদের সকলের হাজিরে কবুল আর মঞ্জুর করুন।
কিন্তু দেখা গেল দাফনের পর সমাধির স্থান থেকে চল্লিশ কদম দূরে আসার মাত্রই সিপাহসালার হজরত শাহ সৈয়দ নাসিরুদ্দিন রাদিয়াল্লাহু আনহুর কথা মতো মাজারে বিকট এক শব্দের পর পূর্ব পশ্চিমে হয়ে যায়। তাই সিপাহসালারগণ হজরত শাহ সৈয়দ নাসিরুদ্দিন রাদিয়াল্লাহু এর মাজার মুরারবন্দে পূর্ব পশ্চিমে হয়ে যায়, যা আজও অবধি বিদ্যমান। সৈয়দ নাসিরুদ্দিন রাদিয়াল্লাহু আনহু সহ একশো বিশ আউলিয়া কেরামগণ মুরারবন্দ অতি মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাঁচ শতাধিক জাম গাছের সুশীতল ছায়ায় শায়িত আছেন।
রোজা শরীফটা নিয়ে একটুখানি কথা বলবো। আমরা যতটুকু এর ইতিহাস জানি, একটু অলৌকিক একটা ঘটনা আছে, সেই ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। সেটা হচ্ছে যে
যে রোজা শরীফটা এটা পূর্ব পশ্চিম,
জি
আর আমরা নর্মালি যেটা দেখা এদিকে ঘুরুন একটু, আমরা নর্মালি যেটা আমরা জানি যে আমাদের মুসলিমদের প্রত্যেকেরই কবর উত্তর দক্ষিণে, উত্তর দিকে মাথা থাকে, দক্ষিণ দিকে পা থাকে। এমনকি পাশে একটা পাশে খানা রোজা শরীফ আছে, মাজার আছে, আমরা এটা দেখাচ্ছি, এটার মাথা কিন্তু উত্তর দিকে, অর্থাৎ পা দক্ষিণ দিকে। তেমনি ভাবে এই রোজা শরীফ খানা হচ্ছে এর উল্টো, অর্থাৎ পশ্চিম দিকে হচ্ছে মাথা, পূর্ব দিকে হচ্ছে পা। এর ইতিহাসটুকু একটুখানি জানার চেষ্টা করবো,
জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ঐতিহাসিক দরবার শরীফের খাদেম পদ্মীসিন পীর সাহেব হাজী সোহেল শাহ চিশতি। বাবাজান কেবলার নাম হলো দরবারে আজম সৈয়দনা মুসা আউলাদ রসুল গাউসি নাসিরুদ্দিন শিপাসাল আল মাদার রহমতুল্লাহ আলাইহি। উনি মদিনাবাসী, এই জন্য উনি মদিনার ওনার নাম। আল্লাহ বলছেন কোরআনে কারামতুল আউলিয়াল হাক, আল্লাহ উলিদের কারামত সত্য। তো এই জন্য উনি একটা কুদরত কারামত দেখাই গেছেন, এই কারামতটা কিয়ামত পর্যন্ত থাকবে। উনি ওনার বিদায়ের লগ্নে বলছেন যে আমাকে তোমরা পূর্ব পশ্চিমে রজা দিও, উত্তর দক্ষিণে দিও।
এই এদিকে দাও।
ওনার আশেক ভক্তবৃন্দ মুরিদান যারা ছিল সবাই ওনাকে উত্তর দক্ষিণে দিয়েছে, কিন্তু আল্লাহর কুদরতে চল্লিশ ঘন্টা দিতে ওনার রজা শরীফ অটোমেটিক ঘুরে গেছে এবং লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই আওয়াজ হয়েছে। আজও পর্যন্ত ওনার রোজা শরীফ পূর্ব পশ্চিমে যত আশেক ভক্তবৃন্দ যে যে আসে, যে যে উদ্দেশ্যে নিয়ে আসে, প্রত্যেকের দিলের তামান্না বাবাজান কেবলার উসিল্লায় আশা আল্লাহ পূর্ণ করে। জি আসসালামু আলাইকুম।
একটুখানি জানার চেষ্টা করবো যে বিশ্বের কোনো ইতিহাসে কি পশ্চিম দিকে মাথা কোনো রোজা শরীফ আছে?
আমার জানা মতে নাই।
নাই।
এই এই দরবারই, কারণ উনি তো আওলাদ রাসূল, উনি তো বলে গেছেন যে ওনার ওয়াজ পূর্ব পশ্চিম
আল্লাহ পাক, আমরা যতটুকু বুঝতে পারি যে আল্লাহ পাক ওনার মনের বাসনা পূর্ণ করেছেন।
পূর্ণ করছেন।
ওনারই একমাত্র সারা বিশ্বের মধ্যে আমরা বুঝতে পারলাম যে ওনার মাথা হচ্ছে পশ্চিম দিকে, পা হচ্ছে পূর্ব দিকে।
পূর্ব দিকে।
এমন অলৌকিক ঘটনা।
ওনার অনেক কেরামত আছে, ওনার অনেক কেরামত আছে। ওনার সিলেট, ওনার চৌকিদিঘি নাম এক জায়গা আছে, ওইখানে উনি উপাত করছিলেন। এবং উপাত করার পর উনি বলছেন যে তোমরা আমাকে চোখের দেখো, দেখে আবার ঘুরে যাইও। সবাই জানা যায় ঘুরে দেখে যে ওনার লাশ মোবারক নাই। এমত অবস্থা আরেকটা জায়গা আছে কৈলাস টিলা, কৈলাস, ওইখানে উনি উপাত করছেন এবং উনি বলছেন যে জানাজা করে আমাকে দিও। জানাজা করে ঘুরিয়া উনি দেখে যে ওনার লাশ মোবারক নাই। তখন মুসল্লি কেরাম বলতেছে কৈলাস, আজও পর্যন্ত ওই জায়গাটার নাম হচ্ছে কৈলাস টিলা।
ও আচ্ছা,
হ্যাঁ, কৈলাস টিলা যেখানে গেছে তোমরা। কেরামতুল আল্লাহ ওলিতে কেরামত, কেরামতুল আউলিয়াল হাক্কুন, আল্লাহ ওলিতে কেরামত সত্য, কেরামত বলে শেষ করা যাবে না। সবচেয়ে বড় কথা হলো উনি আল্লাহর ওলি, ওনার উসিলায় আমরা যারা আছি আমাদের মতো পাপি তাপি আল্লাহ ওলির উসিলা আল্লাহ উদ্ধার করতেছেন এবং করবেন, কেয়ামত থাকবে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ ওলি দরবারে আসলে আমাদের ভাগ্য পরিবর্তন হয়, রহমতের স্টেশন ওনার উসিলা ওনার ওনার উসিলা।
ওনার ওসিলা ভাই
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করেছি। আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটাই হচ্ছে বিশ্বের মধ্যে একমাত্র রোজা শরীফ যার মাথা পশ্চিম দিকে, পা পূর্ব দিকে। এমন যখনই আমি শুনেছি যেমন একটা অলৌকিক ঘটনা আছে, তখন কিন্তু আমি ছুটে এসেছি ওনার ইতিহাস ঐতিহ্যটুকু যারা বিশ্বের কাছে তুলে ধরার জন্য। এমন ঘটনা বিরল। আমি তার জন্য ওনার মাধ্যমে আল্লাহ পাকের কাছে আমরা যদি পাপ করে থাকি তাহলে ক্ষমা চাচ্ছি, আল্লাহ পাক নিশ্চয়ই ক্ষমা করবেন। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজায় আমাদের যে সালামটুকু আছে যেন আমরা পৌঁছাতে পারি, এমনটি আশা করছি, এমনটি আশা করছি।
আমিন আমিন।
আর আজকে হচ্ছে বারোই রবিউল আউয়াল, এই বারোই রবিউল ঈদে মিলাদুন্নবী, সেই দিনটিতে আমরা এসেছি এখানে। তবে আপনারা তো আপনারা এতক্ষণ যা শুনলেন, যা বুঝতে পারলেন, এর ইতিহাস ঐতিহ্য আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পেরেছেন এই মাজারখানা কেন এত প্রসিদ্ধ, কেন এত বিখ্যাত। আপনারা নিশ্চয়ই যদি কেউ এর আশেপাশে থাকেন, যদি কেউ একে এই আজকের এই ভিডিওটুকু দেখে আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন এখানে আসার জন্য, নিশ্চয়ই আপনারা আসতে পারেন। আপনারা এসে এখানে এই মাজারখানার সম্পর্কে একটু জানেন এবং আমি যে তথ্যগুলো দিয়েছি সেই তথ্যগুলো কতটুকু অথেন্টিক সেটুকু আপনাদের সঙ্গে হয়তো আপনারা এসে স্বচক্ষে দেখে যাবেন। আসলে মাজার তো হচ্ছে যে এখানে উসিলা মাত্র, এর যে এরিয়াটুকু আছে আপনারা হয়তো বুঝতে পারছেন, এর এরিয়াটুকু বিশাল একটা এরিয়া। সেই বিশাল এরিয়া নিয়ে এখানে অনেকগুলা মাজার, অনেকগুলা মানে ওনার আওলাদ, ওনার বংশধর, ওনার যারা মুরিদান ছিলেন এবং ওনাকে যারা সেবা করেছেন, খাদিম ছিলেন, তারা সবাই এখানে এসেছেন ওনাকে কেন্দ্র করে।
আরবের বাগদাদ শহরে বসবাসরত হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বংশ পদস্থন পুরুষ সৈয়দ হাসান আরবি ছিলেন সিপাহসালার সৈয়দ নাসিরউদ্দিনের পিতা।
খাদেম আরো অনেক আছে, শুধু আমি একা না। ওনার আমার ঘরে উনি একাই, ওনার ইয়ে
এরিয়াটুকু আছে সেই এরিয়াটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা এরিয়াটুকু আমি ঘুরছি। এখানে যারা ওনার ভক্তবৃন্দ আছেন, যারা এখানে আসেন বিভিন্ন উপলক্ষের সময়, তারা এখানে এসে রাত্রি যাপন করেন, কেউ এখানে তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। আরেকটা হচ্ছে যে এখানে দেখেন যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকেও এখানে দাফন করা হয়েছে। রোজা শরীফের দিকে সবার সবারই এখানে দাফন করা হয়েছে। যারা এখানে বিভিন্ন ওনার ভক্তবৃন্দ এবং ওনার খাদেম যারা ছিলেন পর্যায়ক্রমে যারা বিশিষ্ট লোক, তাদেরকে এখানে দাফন করা হয়েছে। এরিয়াটুকু গুরুস্থানটা কিন্তু অনেক বড়। এটা কার মাজার? হযরত সৈয়দ সুরাবুদ্দিন আহমেদ রাদিয়াল্লাহুর মাজার। এই মাজারটুকু আপনাদেরকে একটু দেখাই, আসেন। আমি আসলে আগে চারদিকটা দেখাচ্ছি, তারপর আপনাদের সঙ্গে আর মূল জায়গায় যাব আমরা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন?
আচ্ছা, এই মাজার সম্পর্কে একটুখানি বলবেন, এটা কার মাজার?
না, উনি রহমতুল্লাহ আলাইহি।
সাল্লাহ সাল্লাম উনি নাসিরউদ্দিন সিপাহী সালার কি হন?
উনি নাসিরুদ্দিন সিপাহী সালার বংশধর আলমাস শাহ, আলমাস শাহর বংশের দ্বারা সুরাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি।
আচ্ছা আচ্ছা, উনি আছে। আপনি কি এখানে খাদেম হিসেবে আছেন?
না না না, উনি আমার মুর্শিদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ওনার কাছে এসেছেন, তাই তো? ওনার এই এরিয়াটুকু, ওই ওই পাশে কি আছে একটু বলবেন? ওই পাশে ওইটা উঁচু জায়গা, ওখানে কি আরো মাজার আছে?
ও ওনাদেরই বংশধর। মাজার আছে, অনেক মাজার আছে।
অনেক মাজার আছে। আচ্ছা, তাহলে ওটিকে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যাদেরকে কবর দেওয়া হয়েছে তারা কারা?
অনেক আসে ভক্তরা, কিছু ওনাদের বংশধর আছে। হ্যাঁ,
আচ্ছা, আজকে কি তেমন বিশেষ কোনো ইয়া ঈদ মিলাদুন্নবী আজকে কি রাত্রে কোনো প্রোগ্রাম আছে আপনাদের?
আজকে ঈদে মিলাদুন্নবী না, আপাতত না, সন্ধ্যার পর তো।
প্রোগ্রাম সন্ধ্যার পর যাই হোক, আসেন আর তাহলে অন্যদিকে যাই। এখানে যে আরো অনেক মাজার আছে, সে মাজারগুলো আরো মাজারগুলো একটু দেখে। আমার উদ্দেশ্য হচ্ছে এর যে মূল এরিয়াটুকু সবটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিন্তু আরেকটা মাজার, হযরত সৈয়দ শাহ আলমাস রাদিয়াল্লাহুর মাজার। এখানেও এই মাজারটুকু আপনারা হয়তো বুঝতে পারছেন এখানে। আর তারপরে আবার যাই সৈয়দ শাহ আলমাস মাজার এখানে একটু কাছাকাছি যদি দেখি, এখানে ওনার ভক্তবৃন্দ আছে। এবং এখানে যাব না, আমি আরেকটু যাই ওদিকে, ওই পাশটা একটু ঘোরানোর চেষ্টা করি। এখানে কিন্তু আরেকজন কবর, অর্থাৎ এখানে যারা ভক্তবৃন্দ আছেন, বংশধররা আছেন, যারা পর্যায়ক্রমে এখানে আসেন, এইভাবে ধরো, যারা পর্যায়ক্রমে এখানে আসেন, তাদের মৃত্যুবরণ করেছেন, তাদের এখানে এই মাজার শরীফ সিপাহ সালাহ হযরত শাহ সৈয়দ নাসিরউদ্দিন রাদিয়াল্লাহু আনহু এর পূর্ব পশ্চিম রোজা দরবার শরীফ। আর সেই দরবার শরীফ দেখার জন্য স্থানীয় লোকজন এবং ভিন্ন দেশ থেকেও লোকজন এখানে এসে জড়ো হয়ে থাকেন তার এই অলৌকিক ঘটনা এবং তার এই মজেজা দেখার জন্য। এখানে যারা আসেন তারা কিন্তু ভক্তবৃন্দ বলা যায়। এখানে হযরত নাসিরউদ্দিন সিপাহী সালারকে কেন্দ্র করে যেমন তিনশো ষাট আউলিয়া বাংলাদেশে এসেছিলেন, তাদের একজন হচ্ছে হযরত নাসিরউদ্দিন শাহ। কিন্তু এখানে এসে যারা আছেন সবাইকে ওনার যে বংশধর, বংশ পরক্রমায় ওনারা যারা আছেন খাদেম ছিলেন এবং তারা এখানে তাদের কবর অনেক মাজার আছে। আমরা সে মাজারের একটা অংশ যাই, আবার আবার নিচের দিকে নামতে হচ্ছে। সেই নিচের দিকে নামার পরে আমি আসলে হাঁপিয়ে উঠেছি, কারণ উঁচু নিচু জায়গা, বিভিন্ন জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে এইটুকু জায়গায় একটু দেখা, এখানে কিন্তু কবর আছে অনেক, কবর বলা যায় না ঠিক মাজার বলে ওরা। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। কবর মাজার বিশেষ করে সব ঘটনা একই ধরনের। এবং এখানে যারা আছেন তাদেরকে মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহ পাকের প্রার্থনা করা।
এখানে সুন্দর একটা গেটখানা করা দেওয়া আছে। গেটখানার ভিতরে একটুখানি প্রবেশ করি, আসুন আমরা। সুন্দর একটা গেট, এই গেটে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা আছে এবং এখানে আরবিতে লেখা আছে ওনার কার বা কার মাজার এটা। আমি আসলে সেই আরবিটা পড়তে পারছি না, কিন্তু ভিতরে প্রবেশ করছি। আসুন আমরা যাই, ভিতরে দিয়ে প্রবেশ করি। এর ভিতরে বুঝতে পারছেন একটু নেচা জায়গা, আগে উঁচু আসছিল কিনা আমার জানা নেই, কিন্তু একটু নেচা। এটা কি এই গেট কেন চাচা? চাচা এই গেটখানা নেচা কেন এটা?
বলেন। নদীর মাটিতে পড়ে গেছে।
ও আচ্ছা, যাই হোক, এটা আসলে উঁচু ছিল কিন্তু নদীর মাঠে অর্থাৎ এখানে ভরে যাওয়ার ফলে এটা গেটখানা একটু ছোট হয়ে গেছে। আর এটা হচ্ছে আরেকজন,
মাজার খাদিম সাহেব বলেন,
আচ্ছা কোন খাদেম, কোন খাদেম, ওনার নামটা কি একটু বলবেন?
ওনাদের নাম হলো, এই যে কি বলবো,
একটু এদিকে আসেন আপনি, একটু এদিকে আসেন। মাজারের খাদেম উনি না, ওনার নামটা কি একটু এদিকে আসেন না। আচ্ছা আপনার নাম কি?
আমার নাম আমার নাম আব্দুর রব খাদেম।
হ্যাঁ, এখান থেকে দাঁড়াও। আব্দুল রউফ খাদেম, আপনি ওনার খাদেম হিসেবে ওনার জন্য আছেন নিয়োজিত।
জি, উনিশশো বাহাত্তর থেকে অদ্য পর্যন্ত রানিং চলছে।
আপনি বাহাত্তর সাল থেকে আপনি এখানে অবস্থান করছেন?
হ্যাঁ, এই তো কাটো লেখা।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত ওনার খেদমতে আছেন?
আমি চল্লিশ বছর।
চল্লিশ বছর যাবত ওনার খেদমতে আছেন, মাশাআল্লাহ।
জি, আমাদের পীর বাবা খান্দোরা হাবিলি, ওনারা তেরোশো তেত্রিশ বাংলায় দাপন করা হয়েছে।
আপনাদের বীর বাবা। হ্যাঁ,
নদীর গর্ভে পড়ে গেছে, তারপরে মা নদী ভরে গেছে, ভরে যাওয়ার পরে আবার উপরে কাজ করছি।
ও আচ্ছা আচ্ছা, ওনার আচ্ছা এই এই যে এখানে যাদের কবর মাজার দেওয়া আছে তাদের তারা কারা?
এইখানে আবুল ফজল, তারা হলো খান্দুরা দরবার শরীফ,
আচ্ছা, ওনার ওনার বংশধর না, ওনার খাদেম না বংশধর?
ওনার বংশধর। হ্যাঁ, না ওনার আওলাদ, আওলাদ
ওনার আওলা তারা। এখানে অনেকগুলো নতুন দেখা যাচ্ছে, এটা কি নতুন পুরাতনই?
না, এটা পুরানোই।
আপনারা নতুন করে আবার সাজিয়েছেন বা গুছিয়েছেন, একটু সংস্কার করেছেন।
জি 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 জি, ওনারা এনার বংশধর।
তো ওনার বংশধররা এখানে আছে, আর ওই নাসিরুদ্দিন সিপাহসালার বংশধর ওই পাশে।
সিপা সালাব ওই পাশে,
আচ্ছা, নাসিরুদ্দিন সিপাহসালার পরে কি ওনারা ওনারা ওই খাদেম হিসাবে এখানে আসছে পরে এখানে?
পরে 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 স্টেজ ওনারা
আচ্ছা, একটুখানি বলবেন কি এখানে যে এই গেটখানা, এই গেটখানা আসলে নেচা কেন?
গেট কেন আপনার উঁচা ছিল, যেখানে চার পাঁচ হাত মাটি পড়ে নদীর মাটি উঠে ভরে গেছে, সেই জন্য দাবি গেছে
হুম, ভরে গেছে। ও আচ্ছা আচ্ছা, এটা আসলে এইভাবে তৈরি করা না, আমরা বলতেছি যে আসলে এখানে ওদিকে ঘুরে আসতে হয় যারা আসে।
না। জি জি জি, এখন এদিকে আসতে পারে না, এদিকে ঘুরে আসে।
হুম
মনে করেন যে উপরে উর্দু লেখা, এটা হলো তাদের লেখা আছে।
হুম হুম আচ্ছা, এদিকে এদিকে একটু ধর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চাচা, আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি হ্যাঁ।
আল্লাহ পাক যেন সবারই মনোবাসনা পূর্ণ করে এমনটি আশা করছি। আসুন আমরা এখন বেরিয়ে যাই, বেরিয়ে যেয়ে সামনের দিকে একটুখানি এগোই। এর মূল যে এরিয়াটুকু আছে সেই এরিয়াটুকু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যারা আছেন এখানে, ওই পাশে কি গোরস্থান না?
আচ্ছা, ওই পাশে নদী আছে, ও ওই পাশে একটা নদী আছে, ওই নদীর পাড়ে আছে, নদীর পাড়ে। তো যাই হোক, হ্যাঁ,
ঘাট বলা হয় এই নদী, সালামের ঘাট বলা হয়।
সালামের ঘাট। আচ্ছা আচ্ছা। তো আমরা আসলে দেখতে পাই যেটা, আমরা আসলে একটা জিনিস দেখতে পাই, খুব খেয়াল করবেন আপনারা, সেটা হচ্ছে যে পীর অলি আউলিয়া যারা আছেন, হয় পাহাড়ের উপরে তাদের অবস্থান মাজার শরীফ, অথবা নদীর পাড়ে। এটা কারণটা ছিল হচ্ছে আগেকার মানুষরা, এখন যেমন আমরা বাড়িঘর করি হচ্ছে মেন রোডের পাশে, হাইওয়ে রোডের পাশে, কারণ যাতায়াতের যোগাযোগের ব্যবস্থার কারণে। তখন ছিল হচ্ছে নদীতে যে যোগাযোগের ব্যবস্থা ছিল, সেই যোগাযোগের কারণে তখন ছিল হচ্ছে নদীপথে চলাচল করত যত জমিদার, যত বাদশাহ, রাজারা। তার কারণে কিন্তু নদীর পাড়ে দেখবেন তাদের অবস্থান অথবা তাদের মাজার, এবং এটাও কিন্তু তেমনিভাবে একটা অংশ। আবার আসুন নিচে চলে যাই, নিচে চলে গিয়ে বাকিটুকু ইতিহাস আপনাদের সঙ্গে আবার শেয়ার করি।
আসসালামু আলাইকুম। আমরা প্রবেশ করছি হযরত সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি বাবাজান কেবলা, যেখানে নীরবে আরাধনা করতেন, মোরাকাবা করতেন, সেই জায়গাটা আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
আসেন, আপনারা হয়তো এর আস্তানাটুকু অথবা এখানে যে ইবাদত করতেন, মানে আল্লাহর ধ্যানে উনি যে থাকতেন, সেটা হচ্ছে তার। আমি ওনাকে একটু কষ্ট দিচ্ছি, ওনাকে সঙ্গে করে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে আসলে আমরা তো চিনি না, এবং উনি এর ইতিহাসটুকু একটুখানি বলবেন, এখানে কোথায় উনি অবস্থান করতেন এবং এর ভিতরে।
জি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা হয়তো যারা দেখতে পাচ্ছেন এর ভিতরে উনি বসতেন এবং বসে এখানে মুরাকাবা করতেন, তাই তো? এই আস্তানাটুকুতে উনি কত বছর করছিলেন এবাদত, এটা কি কোনো এমন কোনো ইয়ে আছে?
না, এটা উনি করতেন জানতাম, কিন্তু কতদিন করছেন এটা তো উনি ভালো জানতেন না।
এটা কি এইভাবেই পাকা অবস্থায় ছিল?
এটা এটা পাকা আমরা করছি, এটা ভেঙে
আপনারা এটা
সংরক্ষণ করছি আমরা,
সংরক্ষণ করছেন। তো তারপরে আপনারা এটাকে তো আরেকটু সংরক্ষণ করা কি দরকার ছিল?
হ্যাঁ করছি,
এখানে কি সেজদা দেওয়ার মতো জায়গা আছে?
হ্যাঁ আছে আছে
আমরা আসলে সন্ধ্যা হয়ে গেছে, যার ফলে একটু মোবাইল দিয়ে দাও, একটু সন্ধ্যা হয়ে গেছে আসলে, নাহলে হয়তো এর আলোটা হয়তো আর একটু বোঝা যেত। এটা একটা গুহার মতো অবস্থা। এর জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন যে যতটুকু যায় আমি দেখানোর চেষ্টা করি একটুখানি ভিতরে ঢুকে, আসলে আমি আর পারছি না, আমার মোবাইল আসলে আর যাচ্ছে না, যার ফলে আমি একটু ভিতরে ঢোকানোর চেষ্টা করছি। এই যে হচ্ছে এটা অনেক দূর পর্যন্ত এখানে উনি ইবাদত করতেন, মুরাকাবা করতেন,
অনেক অনেক
মুশাহেদা।
মুশাহেদা করতেন। এটা আসলে এর ইতিহাসটুকু যারা জানে তারা হয়তো বুঝতে পারছেন। আমরা এসেছি এটা দেখার জন্য, আলহামদুলিল্লাহ এটা দেখার সৌভাগ্য হয়েছে।
আর এখানে একটা দুটো স্টোন আছে, একটা স্টোনে উনি বসে উজু করতেন,
ওইখানে
উনি উজুখানা যেটা, উনি উজু করতেন,
উজু করতেন এবং আজান দিতেন,
আজান দিতেন এবং উজু করতেন এইটাতে বসে অথবা এখানে বসে উজু করানা করতেন। এবং এটা একটা আরেকটা দুইটা পাথর এভাবে সংরক্ষণ করা হয়েছে।
এখানে ওযু করতেন আর এখানে আজান দিতেন।
উজু করতেন, একটা একটা দিয়ে উজু করতেন আর একটা দিয়ে বসতেন অথবা এখানে মুরাকাবা করতেন।
আর ওনার ওনার একটা মসজিদ ছিল, ভগ্ন মসজিদ, ওই যে
ওই যেখানে বড় একটা মসজিদ আছে, সেই মসজিদ।
ওই যে এই যে বিল্ডিং দেখা যায়, একটা ওয়াল দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, এই মসজিদটা হচ্ছে এখানে তখনকার দিনের মসজিদ ছিল এটা।
না, এটা না,
হ্যাঁ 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 ওই যে ওই যে ওয়াল, ওটা ওয়াল, একটা ওয়াল দেখা যায়।
একটা ওয়াল যে দেখা।
ও আচ্ছা, ছোট একটা মসজিদ আছে এখানে, ওই যে আপনারা হয়তো বুঝতে পারছেন, এখানে ছোট একটা মসজিদ আছে, সেই মসজিদে উনি নামাজ পড়তেন। এবং এটা আর একটা এরিয়া, সেই এরিয়াটা ওটা আপনারা যারা বুঝতে পারছেন।
সারাটা বিকাল ওনার সঙ্গে কাটিয়েছি এবং খুবই ভালো লেগেছে। এবং যারা এসেছি আমরা এবং আরো দূর দূরান্ত থেকে অনেক আত্মীয়, অনেক ভক্তবৃন্দ সেখানে এসেছেন এবং তাদেরকে উনি সন্ধ্যাকালীন আপ্যায়ন করতে ভুল করলেন না এবং ওনার এই আপ্যায়নে আমরা অতিথি পরায়ণে আমরা খুবই সন্তুষ্ট। এবং উনি যে সেবাটুকু দায়িত্ব নিয়েছেন খাদেম হিসেবে, তার সেই সবটুকু উনি পালন করবেন, এটি আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।
তো আমাদের ছিল আজকের যে মিশন, সেই মিশনে আমরা যারা এসেছিলাম, আমরা চার সহোদর এবং আমার ক্যামেরার পিছনে যে আছে সেও ক্যামেরার সহযোগিতা করেছে। আর এখানে যে মাজারটুকু আপনারা দেখতে পাচ্ছেন, মুরারবন্দ দরবার শরীফ থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। মুরারবন্দ দরবার শরীফের আদ্যপাত্য যতগুলো তথ্য দেওয়া জরুরি ছিল সেই তথ্যগুলো আমি কতটুকু দিতে পেরেছি আমি জানি না। যারা আমার সঙ্গে যুক্ত ছিলেন সবাইকে শুভেচ্ছা দিয়ে শেষ করছি আজকের মতো। নিশ্চয়ই ভালো থাকবেন, পরবর্তী কোথাও হয়তো আবার দেখা হবে ইনশাআল্লাহ।